আলাইকুম। প্রতি মাসের সাত মাস, প্রতি বছর সাত মাস থাকে পানির নিচে, বাকি পাঁচ মাস হয় ব্যবসা বাণিজ্য। বলছিলাম সুন্দরবনের দুবলার চরের কথা। খুলনা জেলায় অবস্থিত এই দুবলার চর সুন্দরবনের কাছে, তাই সুন্দরবনের দুবলার চর হিসেবে পরিচিত। বাংলাদেশের শুটকির মূল মূল প্রাণকেন্দ্র, শুটকি ব্যবসার মূল প্রাণকেন্দ্র বলা হয় দুবলার চর থেকে। এইখানে প্রতি বছর প্রতি বছর পাঁচ মাসে যে শুটকির ব্যবসা হয় তা প্রায় বিশাল একটা অঙ্কের, পঁয়ত্রিশ থেকে চল্লিশ কোটি টাকা শুটকি এই পাঁচ মাসে উৎপাদন হয়। আর এই কাজ করতে গিয়ে শত শত হাজার হাজার মানুষ জড়িত হয়ে পড়ে। তখন তৈরি হয় এখানে দোকানপাট, ঘর, বাসা, লেনদেনের জন্য আড়ত, তারপরে মেরামতের জন্য কামার ঘর, সব কিছুই তৈরি হয়। বিকাশের মোবাইল মোবাইল চার্জার চার্জার চালু হয়, বিকাশের দোকান চালু হয় এবং মার্কেট চালু হয়, সব কিছুই চালু হয়। আবার বর্ষাকাল আসলে মানুষগুলি সব চলে যায় যার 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 ঠিকানায়, কিন্তু তারা একটা নির্দিষ্ট সিজনে সব একত্রিত হয়। এই দুবলার চরেই গড়ে ওঠে প্রতি বছর অনুষ্ঠিত হয় রাসমেলা। রাসমেলা উপলক্ষে দেশ বিদেশ থেকে অনেক পর্যটক হাজির হয়। কিন্তু আমাদের মূল কথা হলো দুবলার চরের এই যে আর্থিক বৃত্তি, এই এত কোটি টাকার লেনদেন সরকারও তো একটা বিরাট অংশ পায়, তাহলে তাদের জন্য কিছু একটা সরকার কেন করতেছে না? যেহেতু রাজস্ব, যেখান থেকে রাজস্ব আদায় করতে হবে, যেখান থেকে কোনো না কোনো রাজস্ব আসবে, সে জায়গার জন্য ডেভেলপমেন্টের জন্য সরকার তো ডেভেলপমেন্ট করতে বাধ্য। তাই সরকারের উচিত দুবলার চরের ন্যূনতম একটা মার্কেট বানাইতে না পারুক, ন্যূনতম একটা স্টেশন, একটা জেটি বানায় দিক, তাহলে ওইখানে ওই জেটি কেন্দ্র করে তারা সবাই ব্যবসায়ীরা যাইতে পারবে, মা জেলেরা যাইতে পারবে। যে সবাই তো মাছ ধরে না, কেউ মাছ ধরে, কেউ মাছ কেনে, কেউ মাছ শুটকি করে, কেউ এই এই শুটকি শুটকিকৃত মাছ আবার পরিবহন করে। এইখানকার মাছ সারা দেশে বিভিন্ন বড় বড় শহরে সহ দেশ বিদেশেও রপ্তানি হয়। তাই এই এই দুবলার চরের প্রতি সরকারের এবং রাষ্ট্রের নজর দেওয়া উচিত। সরকার শুধু টাকা আদায় করবে, শুধু রাজস্ব নিতে আদায় করবে, এটাই তো উচিত না। জনগণের পেছনে কিছু খাটা উচিত। যে মানুষ এখানে কাজ করে তাদের সুপেয় পানি সরবরাহের জন্য সরকারের খেয়াল করা উচিত। তাই একটা জেটি এবং ছোট্ট একটা অবকাঠামো বানাতে পারলে এবং মেলা কেন্দ্রিক কিছু সুযোগ সুবিধা করতে পারলে রাষ্ট্রেরও পর্যটন খাতের নতুন একটা বিকাশ সম্ভাবনা হবে, বিকাশ করবে বলে আমরা মনে করি। তাই সরকার একটু ভিন্নভাবে চিন্তা করলেই পারে। দুবলার চর কোনো অবহেলিত জনপদ নয়, দুবলার চর আমাদের রাষ্ট্রের অংশ, দুবলার আমাদের রাষ্ট্রের একটি একটি বড় আর্থিক বৃত্তি। তাই পাঁচ মাসের অর্থনীতি কেন্দ্র করে সরকারের কিছু করা উচিত। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।